এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন একটি গ্রামে। এই যে দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু কাঁটাতারের বেড়া, তারপরেই কিন্তু বাংলাদেশ, আর এপারে এটা কিন্তু ভারতের হচ্ছে একটি গ্রাম। এই গ্রামের মানুষদের মধ্যে কিন্তু একটা চাপা আতঙ্ক কিন্তু দেখতে পাচ্ছি সবারই চোখে মুখে। কারণ তাদের সবাই কিন্তু জানে যে গতকাল বাংলাদেশে কি হয়েছে। বাংলাদেশে যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে তার জন্য কিন্তু এখানকার গ্রামের মানুষরা কিন্তু একটা আতঙ্ক রয়েছে তাদের মধ্যে। তাদের বক্তব্য যে তারা হচ্ছে গতকাল থেকে খবর শুনছেন নিয়মিতভাবে এবং তারপরে তারা সমস্ত রকম খোঁজ খবর নিচ্ছে। তবে এখনো পর্যন্ত তারা খুবই ভালো রয়েছেন, কারণ এখানে কিন্তু বিএসএফ যে মানে মানুষরা তারা কিন্তু টহলদারি করছে, তারা খুবই সুরক্ষিত রয়েছে তারা কিন্তু বলছে। চলুন দেখে নিই একটু যে বর্ডারে এখন কি পরিস্থিতি রয়েছে। এই যে দেখুন, এটা কিন্তু একটি বর্ডার। এই বর্ডার পরে কিন্তু বাংলাদেশ। সেই বাংলাদেশের পাশেই এই গ্রামটি রয়েছে, কালিয়াগঞ্জের ভারত বাংলাদেশ সীমান্তে পচা কান্দর বলে এই গ্রাম। এখানে প্রচুর মানুষ কিন্তু এখানে বসবাস করে এবং সেই মানুষরা কিন্তু এখানে বসবাস করার সুবাদে তারা একটা চাপা আতঙ্কের মধ্যে কিন্তু রয়েছে। এবং দেখুন যে মানে শুনশান পরিবেশ, চারিদিকে দেখলেই বুঝতে পারছেন যে বর্ডারের সংলগ্ন যেহেতু এই গ্রাম, সেহেতু এখানে শুনশান পরিবেশ রয়েছে। এবং কয়েকজনের সাথে আমরা কথা বললাম এবং তারা কিন্তু বলল যে তারা যথেষ্ট আতঙ্কে রয়েছে। আবার অনেকে বলছেন যে এখানে বিএসএফ রয়েছে, তারা যথেষ্ট সুরক্ষা দিচ্ছে তাদেরকে, ফলে তাদের মধ্যে আতঙ্কের কোনো ব্যাপার নেই। তবে তারা চান যে মানে যত দ্রুত মানে যে বাংলাদেশের পরিস্থিতি শান্ত হয় এবং সমস্ত কিছু যাতে আগের মতন যাতে পরিস্থিতি তৈরি হয়। তো এখন দেখার বিষয় যে পরিস্থিতি কোন দিকে যায় সেদিকে নজর থাকবে আমাদের। মানে পরিস্থিতি তৈরি হয়েছে তার জন্য আপনারা কতটা আতঙ্কিত?
আতঙ্কিত এমনি আছি, ভালোই আতঙ্কিত আছি। যে হিসাবে ওখানে ভাঙচুর, বাড়িতে ঢুকে যাচ্ছে, ওই হিসাবে এদিকে আবার ঢুকে না পড়ে যায়, এইদিকে ঢুকে পড়ে গেলে আমাদের কি হবে অবস্থা, এটা আমরা খুব আতঙ্কিত আছি।
কি হয়েছে বাংলাদেশে জানেন?
ওই বলছে, আজকে দেখলাম টিভিতে দেখলাম যে প্রধানমন্ত্রী ইস্তফাও দিয়ে চলে ভারতে আসছেন নাকি, দেশ ছাড়ে পালিয়ে গেছেন।
দেশ ছেড়ে পালিয়ে গেছে। বাংলাদেশে তো একটা বিক্ষোভও চলছে।
হ্যাঁ, দারুণ বিক্ষোভ, মারপিট, লুটপাট, বাড়িতে ভাঙে চুরে সব ইয়ে এক একার করে দিচ্ছে।
লুটপাট তছনছ। আপনারা বর্ডারের পার্শ্ববর্তী এলাকাতেই থাকেন, কতটা আতঙ্কিত মনে হয়?
হ্যাঁ, খুবই আতঙ্কিত আছি আমরা, খুব
খুবই আতঙ্কিত।
মানে আপনাদের বাড়ি থেকে কত দূর বাংলাদেশ?
বেশি না, ওই 1 কিলোমিটার ধরো।
1 কিলোমিটার।
হুম।
তো রাতে ঘুম হচ্ছে ঠিকঠাক?
ঠিকঠাক, ওই খবরে শুনছি বেশিরভাগ যে কি হচ্ছে না হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে।
কি কাজ করেন?
আমি তো ওই কাঠের ব্যবসা করি।
বললাম আপনার নাম কি?
ননীগোপাল বর্মন।
বলছি বাংলাদেশে যে উদ্ভূত একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এটার জন্য আপনারা কতটা আতঙ্কিত?
হ্যাঁ, আতঙ্কে বলতে কালকে শুনলাম সন্ধ্যাবেলা খবরে দেখলাম যে এরকম ব্যাপার, বাংলাদেশের প্রধানমন্ত্রী সে নেই, ওখান থেকে পালিয়ে আসে ইস্তফা দিয়ে। তার মধ্যে ভয়ে তো একটা আছি, বর্ডারের মধ্যে আছি, মানে কখন কিরকম হতে মানে ঘটে যেতে পারে, তার জন্য ভয়ে আছি।
বিএসএফ কেমন পাহারা দিচ্ছে?
বিএসএফ যেটা শুনছি তো বলে আবার মানে যে ক্যাম্পে বিএসএফ বাড়াবে, এখন বাড়ছে কি না বাড়ছে সেটা জানি না, তবে আজকে থেকে দেখতে পাচ্ছি, আমরা তো পাশের বাড়ি, আমার বর্ডারের পাশের বাড়ি, দেখতে পাচ্ছি না বিএসএফ আগে যেটা টহলদারি করতো না, দিনের বেলায় এক জায়গায় বসে থাকতো, এখন সারাদিনই যাওয়া আসা করতেছে দেখতেছি।
আচ্ছা আচ্ছা, বলছি আপনার কি জমি রয়েছে জিরো পয়েন্ট?
হ্যাঁ আছে।
আচ্ছা, আজকে চাষ করতে গিয়েছিলেন?
না আজকে যাইনি, আজকে যাইনি বলতে আপাতত ধান লাগানো হয়ে গেছে, যাবো কয়েকদিন মধ্যে।
কেন? গেট কি বন্ধ?
না গেট বন্ধ না, গেট খোলাই আছে, মানে একটু চেকিং খুব বাড়ি মানে বাড়তি করে দিয়েছে।
বাড়তি করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
টাইম মতো আপনারা কি চান?
আপনারা কি চান?
আমরা চাই যেন যেটা হয় ভালো যেন থাকি, সুরক্ষিত থাকি, সেদিকে যেন সরকার যেন মানে নজরদারি থাকে, ওটাই।
আচ্ছা হ্যাঁ, ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও।
আমার ওইটাই বলতে হবে আমার।
কি নাম দাদা আপনার?
আমিনুল হক।
বললাম হচ্ছে আপনি তো বর্ডার এলাকায় থাকেন, হ্যাঁ, বাংলাদেশে যে আচ্ছা বাংলা
বর্ডার বলতে আমি 2 কিলোমিটার থাকি ভিতরে, বর্ডার সীমান্তে, বর্ডার থেকে 2 কিলোমিটার দক্ষিণ তরফ থাকি, দক্ষিণে ধাবক সংসদ।
আচ্ছা আচ্ছা, বললাম বাংলাদেশে যে একটা যে ঘটনা ঘটছে তার জন্য আপনারা কতটা আতঙ্কিত?
আমার আতঙ্কিত বলতে কি কি যে আসে, আমাদের যখন আমাদের থানা থেকে বা বর্ডারের বিএসএফ জওয়ানরা যখন সতর্ক করে দিবে, নজরদারি দিবে যে এইদিকে যাওয়া নিয়ে নিষেধ আছে, তখন আমরা সতর্ক হয়ে যাব।
এই
তার আগে কোনো ভয়ের কোনো আপাতত কারণ নেই।
বাংলাদেশে যে এই ঘটনা ঘটছে আপনি কি বলবেন এ ব্যাপারে?
আমি বাংলাদেশের ঘটনা আমি কি বলবো, ওদিকের ব্যাপার, ওদের আন্তরিক ব্যাপার, ওদের ব্যাপার, ওরা কি করবে না করবে। আমাদের ভরণ পোষণ আমরা এদিকে ভারত সরকার দেয়, আমাদের রাজ্য সরকার দেয়, ভরণ পোষণ দেয়, খাওয়া দেয়, আমরা নাগরিকতা হলো এদিকটা। তাহলে ওদিকের আমরা কি, আমার কি প্রয়োজন আছে, ওদের লেনা দেনা আমাদের কি প্রয়োজন আছে?
আপনারা চান যে বাংলাদেশের পরিস্থিতি শান্ত হোক?
ওটা তো সবাই চাইবে, সকলেই চাইবে যে কোনো একটা উচ্ছৃঙ্খল যে না হয়, এদিকে ছড়িয়ে না যেন না আসে, এটা তো সবাই চায়।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন?
এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।